Hello guys, this is back আমি SWAT444 YT। কেমন আছো তোমরা? আশা করি বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় টুর্নামেন্টের জন্য, আর কিভাবে আইফোনের যে টোকেনগুলো আছে না, কিভাবে তাড়াতাড়ি কালেক্ট করতে হয় সেগুলো দেখাবো। চলো আগে প্রসেসগুলো দেখে আসি, কিভাবে কি খেললে কি করলে টুর্নামেন্টের টোকেনগুলো দেয়। চলো আমরা প্রথমে এই যে আপডেটে চলে যাবো, আপডেট আছে এখানে। আগে বান্ডেলটা আছে বাদ দাও, আপডেটে যায়, আপডেটে যায় কই টুর্নামেন্টের অফারটা, আরে অফারটা কই, এই যে এটাই তো, হ্যাঁ এটা পাই গেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে টুর্নামেন্টের টোকেনগুলো বেশি সহজে কালেক্ট করতে পারবা। এই দেখো লগ ইনে, মানে প্রথমে একবার লগ ইন করলে আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে লেখা আছে লগ ইন একবার, মানে একবার লগ ইন করছি দেখে একটা টোকেন দিছে। আর লেখা আছে আমি যদি একটা বিয়ার খেলে একটা টোকেন দিবে, আর একটা সিএস খেলে একটা টোকেন দিবে। আর এখানে লেখা আছে টিমমেটকে যদি আমি একবার রিভাইভ দিই তাও একটা টোকেন দিবে। আর আমার এক্সপেক্ট মানে টিমমেটকে যদি আমি পাঁচবার এক্সপেক্ট করি পাঁচটা টোকেন পাই, আমার নিচে এক্সপেক্ট করলে দুইটা, মানে পাঁচবার এক্সপেক্ট করলে মানে মোট আমি পাঁচবার যদি টিমমেটকে এক্সপেক্ট করি তাহলে আমি টোকেন পাইছি 7টা। আর এনে কি দিছি রিভাইভ, মানে আমি টিমমেটকে যদি দুবার রিভাইভ করি তাহলে পাঁচটা টোকেন ও পাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আচ্ছা গাইজ, তোমাদেরকে এটা বোঝানো হয়ে গেছে। সো গাইজ, আমি রেজিস্ট্রেশনটা কীভাবে করতে হয় গেমের মধ্যে সেটা তোমাদেরকে বোঝাই। আর এই গাইজ এখানে তো আছে আইফোন আছেই তো। চলো প্রথম পাঁচজন পাবে আইফোন, আর 100 জন পাবে হলো 5000 করে ডায়মন্ড। চলো তোমাদেরকে যদি আমি রেজিস্ট্রেশনের কথাটা বুঝাই দেই তাহলে তোমরা দেখতে পারবে রেজিস্ট্রেশন কই। আরে কই তুমি, কই চান্দু, কই গেল গা? ও পাইছি পাইছি, নিচে এই তো কি পাইলাইছি বাইরে ভাই, 4,50,000 ডায়মন্ড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
চলো এখানে তুমি দেখতে পাচ্ছ জয়েন কিভাবে হবা। এখানে যদি তোমরা জয়েনে চাপ দাও, এখানে জয়েনে চাপ দাও তাহলে তোমরা দেখতে পারো তোমার টিমমেটকে অ্যাড দিতে পারবা। চলো গাইস দাও, আমি যেরকম অ্যাড দিতেছি আমার টিমমেটটা হলো গিয়ে আমি কাদেরকে নিয়ে যাই টুর্নামেন্ট খেলতেছিলাম, একটা ইউটিউবার আমি সেভ করেছি নাম, মানে আমার সাবস্ক্রাইবার সে। চলো এই তো প্লে অ্যাপ্লাই অ্যাপ্লাই মেরে দিলেই জয়েন হয়ে গেছে গা। দেখছো গাইস, এভাবে তোমরা টিমমেটকে অ্যাড দিতে পারবা। আর হ্যাঁ গাইস, তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে আমি তাও তোমাদেরকে কইতেছি, সমস্যা নাই কা। চলো আগে তোমরা দেখতে থাকো আমার আরেকটা টিমমেট কই গেল, কই গেল চান্দু, এই তোমার আইডি খুঁজে পাইতেছি না। চান্দু কই, কই ব্রাদার কই, তোমার কি চোখে দেখছি না। কি সোয়াত হ্যাশট্যাগ সোয়াত, ও আচ্ছা এটা তো আমার সাবস্ক্রাইবার। চলো কই চান্দু কই গেল। আচ্ছা গাইস আমার টিমমেটের ইউআইডিটা কপি করতে হবে। চলো কপি করা হয়ে গেছে গাইস। এই দাও তোমার রেজিস্ট্রেশন কীভাবে করবে, দাও ক্লেম। এখানে যাই আর প্রথমে ফার্স্টে তোমার নাম দিবা, যে নামটা আছে এখানে সেই নামটা দিয়ে দিবা। এই ধরো যেরকম আমি সোয়াত দিলাম নিল না গাইস, দেখছো। আর নিচে দিবা হোয়াটসঅ্যাপ, ওই যে হোয়াটসঅ্যাপটা দিবা, মানে তোমাদেরকে তোমরা যদি ভালো পারফরমেন্স করো তোমাদের গেরিনা অফার করে মানে ডাইকে নিয়ে যাবে গাইস, তোমরা এটা জানো তোমরা।
তোমাদেরকে নিজে গেরিনা ডেকে নিয়ে যাবে। I mean phone দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে তোমার এখানে ফোন নাম্বার যেটা দেবা সেটা তোমার ফোন দিতে পারে, বা এই যে তুমি মেল দিবা মেলের মধ্যে তোমার মেসেজ দিব। গাইস নাম্বারগুলোর মধ্যে কাটিয়ে দিয়েছি, তোমরা দেখলে দেখার পাইতে না, সমস্যা নাই, অনেক সতর্কভাবে কেয়ারফুল। নাম্বারটা তোমরা দেখে লাইছো, আচ্ছা প্যারা নাই, চিল। এই দেখো আমার আফতার ব্যানার এখানে সব দেখা যাইতেছে, নাম্বারগুলো কাটতে দিয়েছি, নাম্বার নেই না, জিমেলটা নিতে হবে। চলো গাইস আমার জিমেল দিয়েছি, তাও সেভ হয়ে গেছে। আচ্ছা গাইস আমার রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এমনি তোমরা রেজিস্ট্রেশন করতে পারবা। গাইস ভিডিওটা যদি ভালো লাগে, এখনও তোমরা ভিডিওটা যদি দেখতে থাকো প্লিজ কি করতেছো, এখনও লাইক দিছো না কেন, লাইক দেও গাইস। ভিডিওটা যদি আরেকখানে যায়, এই তো আমার জিমেল দিয়ে দিছি, তোমরা এই জিমেলে চাইলে একটা মেসেজ দিতে পারবা যে ভাই আমার সাথে গেম খেলেন, আমি দেন এই মেসেজে রিপ্লাই দিয়ে দিব। গাইস চলো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু করা শেষ, ডান। এখন একটু না মানে কি বলে আর কি রে, নিতেছে নিতেছে নিতেছে। হ্যাঁ আমার একজন অফার করছিল তো আমি অ্যাকসেপ্ট করছিলাম, এটা কাটতে এখন আর কি খুলতেছি তো নিতেছে যে নেওয়া হয়ে গেছে গাইস। চলো এভাবে গাইস তোমরা রেজিস্ট্রেশন করতে পারবা, বুঝতেছো? এই যে আমি আবার আমার ইউটিউবার এই যে টিমমেটটা আছে তাকে আমি অ্যাপ্লাই দিয়ে দিছি, আমি সোয়াট ট্রিপল ফ্লাইট দিতে তারে আমি আমার নিজের টুর্নামেন্টে নিয়ে নিয়েছি। এই যে আমার টিমমেট আমার কত রিকোয়েস্ট দিছে, আমি একটা জয়েন অ্যাপ্লাই করছি না ভাই। গাইস আমি খুলে ফেলছি এখন আমার নিজস্ব একটা টুর্নামেন্টের লিডার আমি। চলো নাই এই যে 50,000 ডায়মন্ড, মানে ও ভাই 50,000 ডায়মন্ড ভাই। আচ্ছা গাইস তোমরা যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে একটু ভালো লাগে দেখে একটু কেয়ারফুল হয়, তোমরা প্লিজ সাবস্ক্রাইব দেওয়ার বেল আইকনগুলো অন করো, আমাদের সাথে থাকো। Good bye.